শিল্পের ছোঁয়ায় প্রাণ পায় বহু চিত্র। তার মনন মেধার যুগলবন্দিতে সৃষ্টি হয় সৃজনের। শিল্পী এআইডি এর রং তুলির মিশেলে সৃষ্টি হওয়া চিত্র এবার ইতিহাস রচনা করল। তাঁর আঁকা ছবি নিলামে বিক্রি হলো তেরো লক্ষ কুড়ি হাজার মার্কিন ডলারে, ভারতীয় মুদ্রায় এগারো কোটি তেরো লক্ষ টাকা। কে এই শিল্পী? কতটা চিন্তাশীল তার মন? ক্যানভাসের ছবিটি আঁকার সময় তিনি ঠিক কি ভেবেছিলেন? চিত্রপ্রেমীরা নিশ্চয়ই এই কথাগুলোই ভাবছেন। আসলে এআইডিএ কোনো মানুষ নয়, সে এক মানুষের মতো দেখতে যন্ত্রমানবী রোবট। কোনো রোবট যেমন নিখুঁত দক্ষতায় রং তুলি ব্যবহার করে রক্তমাংসের চিত্রকরকে চ্যালেঞ্জ ছুটতে পারে, তা বোধহয় স্বপ্নেও কল্পনা করতে পারেননি কেউ। তাই এআইডি এর আঁকা ছবি দেখে সবাই হা। সেই ছবি যে বিপুল মূল্যের নিলামে বিক্রি হবে তাও আন্দাজ করতে পারেনি লন্ডনের নিলাম ঘর সতবি। গণিতজ্ঞ এবং কৃত্রিম মেধার জনক অ্যালান টিউরিং এর মুখের আদলে ছবিটি এঁকেছে এআইডিএ। সাড়ে সাত ফুটের লম্বাটে ক্যানভাসে আঁকা ছবিটি রাখা হয়েছিল সতবির ডিজিটাল আর্ট সেলে। খয়েরি ক্যানভাসে অ্যালানের মুখাবয়ব এঁকেছে যন্ত্রমানবীটি। ছবির নাম দেওয়া হয়েছে এআই গড, যার বাংলা অর্থ করলে কৃত্রিম মেধার ঈশ্বর। এআইডিএ কে দু হাজার উনিশ সালে আইডান মেলারের নেতৃত্বে অক্সফোর্ড ইউনিভার্সিটির বিজ্ঞানীরা তৈরি করেন। সতবি ভেবেছিল ছবিটির দাম দু লক্ষ ডলারও ছুঁতে পারবে না, খুব বেশি হলে দাম উঠতে পারে এক লক্ষ আশি হাজার ডলার। কিন্তু নিলামে ওঠা শুরু হওয়ার পরে দেখা যায় রোবট শিল্পীর আঁকা ছবির রেকর্ড ভেঙে এগারো কোটি ছাড়িয়ে গিয়েছে। উনিশশো পঞ্চাশ সালে অ্যালান টিউরিং নাৎসিদের পাঠানো সাংকেতিক বার্তার মর্মার্থ উদ্ধার করেন। তাঁর পদ্ধতি মেনেই নাৎসি ও তার বন্ধু দেশগুলিকে হারিয়ে প্রতিপক্ষ দেশগুলিকে জিততে সাহায্য করেছিল। শিল্পের ছোঁয়ায় প্রাণ পায় বহু চিত্র। তার মনন মেধার যুগলবন্দিতে সৃষ্টি হয় সৃজনের। শিল্পী এআইডি এর রং তুলির মিশেলে সৃষ্টি হওয়া চিত্র এবার ইতিহাস রচনা করল। তাঁর আঁকা ছবি নিলামে বিক্রি হলো তেরো লক্ষ কুড়ি হাজার মার্কিন ডলারে, ভারতীয় মুদ্রায় এগারো কোটি তেরো লক্ষ টাকা। কে এই শিল্পী? কতটা চিন্তাশীল তার মন? ক্যানভাসের ছবিটি আঁকার সময় তিনি ঠিক কি ভেবেছিলেন? চিত্রপ্রেমীরা নিশ্চয়ই এই কথাগুলোই ভাবছেন। আসলে এআইডিএ কোনো মানুষ নয়, সে এক মানুষের মতো দেখতে যন্ত্রমানবী রোবট। কোনো রোবট যেমন নিখুঁত দক্ষতায় রং তুলি ব্যবহার করে রক্তমাংসের চিত্রকরকে চ্যালেঞ্জ ছুটতে পারে, তা বোধহয় স্বপ্নেও কল্পনা করতে পারেননি কেউ। তাই এআইডি এর আঁকা ছবি দেখে সবাই হা। সেই ছবি যে বিপুল মূল্যের নিলামে বিক্রি হবে তাও আন্দাজ করতে পারেনি লন্ডনের নিলাম ঘর সতবি। গণিতজ্ঞ এবং কৃত্রিম মেধার জনক অ্যালান টিউরিং এর মুখের আদলে ছবিটি এঁকেছে এআইডিএ। সাড়ে সাত ফুটের লম্বাটে ক্যানভাসে আঁকা ছবিটি রাখা হয়েছিল সতবির ডিজিটাল আর্ট সেলে। খয়েরি ক্যানভাসে অ্যালানের মুখাবয়ব এঁকেছে যন্ত্রমানবীটি। ছবির নাম দেওয়া হয়েছে এআই গড, যার বাংলা অর্থ করলে কৃত্রিম মেধার ঈশ্বর।
এআইডিএ কে দু হাজার উনিশ সালে আইডান মেলানের নেতৃত্বে অক্সফোর্ড ইউনিভার্সিটির বিজ্ঞানীরা তৈরি করেন। সদ্যই ভেবেছিল ছবিটির দাম দু লক্ষ ডলারও ছুঁতে পারবে না, খুব বেশি হলে দাম উঠতে পারে এক লক্ষ আশি হাজার ডলার। কিন্তু নিলামে ওঠা শুরু হওয়ার পরে দেখা যায় রোবট শিল্পীর আঁকা ছবির রেকর্ড ভেঙে এগারো কোটি ছাড়িয়ে গিয়েছে। উনিশশো পঞ্চাশ সালে অ্যালান টিউরিং নাৎসিদের পাঠানো সাংকেতিক বার্তার মর্মার্থ উদ্ধার করেন। তাঁর পদ্ধতি মেনেই নাৎসি ও তার বন্ধু দেশগুলিকে হারিয়ে প্রতিপক্ষ দেশগুলিকে জিততে সাহায্য করেছিল।